হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। সবাইকে জানাই STAKOP YT এর পক্ষ থেকে অগ্রিম ঈদ মোবারক। এই ঈদের খুশিতে যারা একটি খুবই ভালো মানের TWS এর খোঁজ করছিলেন তাদের জন্য নিয়ে চলে আসলাম একটি খুবই ভালো TWS। এই টিডব্লিউএসটি হলো QCY ব্র্যান্ডের আর এর মডেল নাম্বার হলো T thirteen ANC. আজকে আমি এই TWS নিয়েই আলোচনা করতে চাই। আমি দুই মাস যাবৎ এই টিডব্লিউএসটি ব্যবহার করে আসছি। যা যা সত্য তাই তাই আমি আপনাদের এই ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। QCY T thirteen ANC টিডব্লিউএসটি দুটি ভেরিয়েন্টে পাওয়া যায়, একটি হোয়াইট এবং অন্যটি ব্ল্যাক। এই টিডব্লিউএসটির অনেক সুবিধা রয়েছে। এই টিডব্লিউএসটিতে টাচ সেন্সর রয়েছে, যা এই বাজেটে খুবই ভালো একটি বিষয়। এই টাচ সেন্সর এর সাহায্যে আপনারা play, pause, next, volume up and down করতে পারবেন। আর এই টিডব্লিউএসটি দিয়ে ফোনে যে কারোর সাথে কথাও বলা যায় খুবই সহজে। এটি দিয়ে আপনারা গেমসও খেলতে পারবেন, তবে আপনাদের এর জন্য একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। সেই অ্যাপসটির নাম হলো QCY। এটি QCY এর অফিসিয়াল অ্যাপস। আর এই অ্যাপস এর সাহায্যে আপনারা এর সাউন্ড কাস্টমাইজ করতে পারবেন আর গেমস খেলার জন্য গেম মোড চালু করতে পারবেন। আর যদি বলেন এর ব্যাটারি ব্যাকআপ কীরকম থাকে, তাহলে আমি আপনাদের বলে দিতে চাই যে আপনি নিঃসন্দেহে এই টিডব্লিউএসটি ক্রয় করতে পারেন, কারণ এর ব্যাটারি ব্যাকআপ এক কথায় বলতে গেলে অসাধারণ। এই টিডব্লিউএসটির দুইটি বার্স থেকে আপনারা মিনিমাম ছয় ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। যদি আপনি হেভি ইউজারও হন তাহলেও এর ব্যাকআপ ছয় ঘন্টার নিচে নামবে না। তারপরে আপনারা এর কেস থেকে তিন থেকে চারবার চার্জ নিতে পারবেন। এভাবে আপনারা সাতাশ ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন এই TWS থেকে। তারপর এই টিডব্লিউএসটির কেস হাতে নিলে আপনাদের মনে হবে না যে এটি এত কম দামি প্রোডাক্ট। এই দামে আপনারা অন্যান্য ব্র্যান্ডের অনেক TWS পেয়ে যাবেন, তবে এরকম ভালো TWS আপনারা পাবেন বলে আমার মনে হয় না। আর এই টিডব্লিউএসটির সাউন্ড কোয়ালিটি এক কথায় বলতে গেলে অসাধারণ। যারা বেস পছন্দ করেন তারাও এই টিডব্লিউএসটি ক্রয় করতে পারেন একদম চোখ বন্ধ করে। সো আপনারা যারা খুবই ভালো মানের একটি TWS খুঁজছিলেন তারা এটি নিয়ে নিতে পারেন। আর এই TWS এর কেজ এ অনেক স্ক্র্যাচ পড়ে যায়, তাই এই ধরনের কেজে কভার ইউজ করতে হবে আপনাদের। তাছাড়া আমি এই TWS এ কোনো ধরনের সমস্যা পাইনি। আর এই টিডব্লিউএসটির দাম হলো দুই হাজার টাকার আশেপাশে। আপনারা আপনাদের শহরের যে কোনো দোকানে গিয়ে এই টিডব্লিউএসটি ক্রয় করতে পারেন অথবা আপনারা অনলাইন থেকে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক।
সো যাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে তারা আমার এই ভিডিওটিতে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে আবারও জানাই STAKOP YT এর পক্ষ থেকে অগ্রিম ঈদ মোবারক।